নমস্কার। চোখের অপারেশন সম্পর্কে সকলের মনে প্রচুর প্রশ্ন থাকে। অপারেশনে কি হবে, অপারেশনে ব্যথা লাগবে কিনা, অপারেশন কতক্ষণের হয়। কিন্তু সবচেয়ে বেশি এবং কনসার্নিং প্রশ্ন যেটা হয় সেটা হলো, অপারেশনের পর অনুরূপ ফল পাবো তো, দেখতে পাবো কি, ব্যথা কমে যাবে তো, চোখের প্রেশার কমে যাবে তো, কতটা দেখতে পাবো বা কতগুলো অপারেশনের দরকার। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব চোখের যে সাধারণ অপারেশনগুলি হয় তার বিভিন্ন পসিবল আউটকাম এবং তার কারণ। আমাদের চোখের মডেলটা যদি দেখেন, সেক্ষেত্রে প্রথমে থাকে চোখের মণি বা কর্নিয়া, তারপরে থাকে একটা এমটি স্পেস, তার মধ্যে একটা ফ্লুইড থাকে, সেই জায়গাটাকে বলা হয় অ্যান্টিরিয়র চেম্বার। তারপরে থাকে চোখের আইরিস, আইরিসের মধ্যে থাকে ছোট্ট একটি ফুটো বা ছিদ্র, তাকে বলা হয় পিউপিল। পিউপিলের পিছনে থাকে আমাদের চোখের লেন্স, লেন্সের পেছনে থাকে একটা বড় ফাঁকা জায়গা যেটাকে বলা হয় ভিট্রিয়াস ক্যাভিটি। ভিট্রিয়াস ক্যাভিটির সঙ্গে গায়ে লেগে থাকে এই যে কমলা রঙের দেখছে স্ট্রাকচার, সেটাকে বলা হয় চোখের রেটিনা বা চোখের পর্দা। এবং ফাইনালি আমাদের চোখের নার্ভ, যেটা চোখের থেকে মস্তিষ্ক অবধি আমাদের দৃষ্টির অনুভূতি নিয়ে যায়। এই প্রত্যেকটা স্ট্রাকচার যদি সঠিকভাবে ফাংশন করে সেক্ষেত্রে আমরা সঠিকভাবে দেখতে পাই। ছানি অপারেশনে আমরা বেসিক্যালি কি করি, এই যে এতগুলো স্ট্রাকচার বললাম, তার মধ্যে এই চতুর্থ যে স্ট্রাকচার অর্থাৎ চোখের লেন্স, সেইটা নর্মালি এরকম পরিষ্কার হয়। এখানে একটি লেন্সের ছবি দেখানো হয়েছে, হলুদ রঙের একটা লেন্স ইমপ্লান্ট হওয়ার পরে কীরকম লাগে। ছানি হলে কি হয়, আমাদের যে লেন্সটা স্বচ্ছ হওয়ার কথা সেটা এরকম দেখতে হয়, অর্থাৎ অস্বচ্ছ হয়। তা সুতরাং প্রথম স্তরগুলো দিয়ে আলো পাস হলো, কিন্তু এইখানে লেন্সের স্তরে গিয়ে আলো আটকে গেল, তার পেছনে আর আলো গেল না। এই হচ্ছে ছানি। ছানি অপারেশনের কি হচ্ছে, এই লেন্সটাকে সরিয়ে দেওয়া হয় এবং একটি আর্টিফিশিয়াল বা কৃত্রিম লেন্স এরকম দেখতে হয়, সেটাকে এই জায়গায় প্লেস করে দেওয়া হয়।
বাকি চোখের যে স্ট্রাকচারগুলো রয়েছে তাতে কিছুই করা হয় না। ছানি অপারেশনের পরে যদি দেখা যায় যে আপনার চোখের বাকি যে অংশগুলি রয়েছে তার মধ্যে কোনো খামতি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আশানুরূপ দৃষ্টি পাবেন না। তাহলে ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট হচ্ছে তখন আমাদের দেখতে হয় যে আর কোন স্ট্রাকচারে প্রবলেম রয়েছে, সেটাকে যদি ঠিক করে দেওয়া হয় তখন আমরা সাকসেসফুল রেজাল্ট পাই। সুতরাং ছানি অপারেশন সাকসেসফুল হওয়ার পরেও যদি অন্য কোনো স্ট্রাকচারে কোনো প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা আশানুরূপ দেখতে পাই না। আমার অন্য ভিডিওগুলি দেখলে বুঝবেন যে আমরা ছানি অপারেশনের পরে যে লেন্সগুলো দিই চোখের মধ্যে, সেটি তিন ধরনের হয়। যে সবচেয়ে কমন লেন্স দেওয়া হয় সেই লেন্সটাকে বলা হয় মনোফোকাল লেন্স। সেই লেন্সের মাধ্যমে আমরা দূরের দৃষ্টি পরিষ্কার দেখি, কিন্তু মাঝামাঝি বা কাছের জিনিস দেখতে পাই না। তার জন্যে আমাদের বাড়তি চশমার প্রয়োজন হয়। যদি এক্সটেন্ডেড ভিশন লেন্স লাগানো হয় সেক্ষেত্রে আমরা দূরেরটা পরিষ্কার দেখি এবং কিছুটা ইন্টারমিডিয়েট ভিশন অবধিও ভালো দেখতে পাই, কিন্তু একদম কাছের বা ছোট লেখা দেখার জন্য আমাদের চশমা প্রয়োজন হয়। যদি মাল্টিফোকাল লেন্স ইউজ করা হয় সেক্ষেত্রে আমরা দূরের, মাঝামাঝি এবং কাছের তিনটেই চশমা ছাড়া অপারেশনের পরে দেখতে পাই। সুতরাং আপনার চোখে লেন্স যখন ঠিক হবে বা নির্ধারণ করা হবে যে কোন লেন্স বসানো হবে, সেই সময় ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই বিস্তারিত আলোচনা করে নেবেন যে কোন লেন্স আপনি বসাচ্ছেন, কারণ সব লেন্সেই কিন্তু চশমা ফ্রি হওয়া যায় না। গ্লকোমা বলে যে রোগটা হয় তাতে কি হয়, এই যে চোখের নার্ভ যেটা রয়েছে এটা মেইনলি এফেক্টেড হয়। নার্ভ ধীরে ধীরে শুকাতে শুরু করে, এর সাইজ বড় হয়, চোখের প্রেশার বাড়ে এবং দেখার দৃষ্টির পরিধি বা পেরিমিটার ধীরে ধীরে ছোট হয়ে যায়। এই ক্ষেত্রে আমাদের যে গ্লকোমার অপারেশন করা হয় সেটা একটা উদ্দেশ্যেই করা হয়, সেটা হচ্ছে চোখের প্রেশারটা কন্ট্রোল করার জন্য। এই সার্জারিতে চোখের দৃষ্টি বাড়া বা কমা কোনোটাই হয় না। করার উদ্দেশ্য কি? করলে আপনার ওষুধ ছাড়া বা মিনিমাম ওষুধের সাহায্যে চোখের প্রেশারটা কন্ট্রোলে আসে। সেই প্রেশার যখন কন্ট্রোলে আসে সেটাই ফিউচারে গিয়ে চোখের দৃষ্টিটা প্রিজার্ভ করতে সাহায্য করে।
এখানে বলে রাখা দরকার, গ্লকোমা এমন একটি রোগ যেখানে যে ভিশন চলে গেছে সেই ভিশন ফেরত আসে না, কিন্তু ট্রিটমেন্টের উদ্দেশ্য হয় যে ভিশন বর্তমানে আছে সেই ভিশনটুকুনি যাতে আপনার প্রিজার্ভ থাকে। ট্র্যাবিকুলেক্টমি বা এই গ্লকোমা অপারেশনের উদ্দেশ্য কিন্তু সেম, ভিশন ইমপ্রুভ হবে না, কিন্তু যাতে ভিশন সেম থাকে সেই জন্য প্রেশারটার উপরে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। চোখের মধ্যে যে ইঞ্জেকশনগুলি দেওয়া হয় সেগুলির কাজ হয় হচ্ছে চোখের পর্দার মধ্যে যে জল জমে সেটাকে কম করা। দেখবেন আপনার ডাক্তারবাবু ইঞ্জেকশন দেওয়ার আগে একটি পরীক্ষা করাবেন, একটা চোখের স্ক্যান, যেটাকে ওসিটি বলা হয়। এই ওসিটিতে আমরা রেটিনার মধ্যের থিকনেসটা পাই। নর্মাল ক্ষেত্রে এই থিকনেস হয় অ্যারাউন্ড 250 মাইক্রনস। ইঞ্জেকশন তখনই দেওয়ার দরকার হয় যখন এই থিকনেসটা বেড়ে 250কে ছাড়িয়ে যায়, 280, 300, অনেক সময় 400, 500 পর্যন্ত হয়। সাধারণভাবে যে ইঞ্জেকশনগুলি দেওয়া হয় সেগুলির এফেক্ট আসতে মোটামুটি এক মাস সময় লাগে। এই এক মাসের মধ্যে আমরা ওসিটি আবার রিপিট করি। যদি দেখা যায় যে ওসিটিতে ফ্লুইড আর নেই বা আপনার থিকনেস আবার 250-র কাছাকাছি চলে এসছে, সেক্ষেত্রে দৃষ্টি বাড়ে। যদি দেখা যায় যে 250-র কাছে আসছে না, সেক্ষেত্রে কিন্তু এই ওসিটি করে ইঞ্জেকশন রিপিট করার চান্স আবার থাকে। এখানে প্রশ্ন আসে যে কতগুলো ইঞ্জেকশন লাগবে। কতগুলো ইঞ্জেকশনের থিওরিটিক্যালি কোনো রোল নেই। আমরা ইউজুয়ালি ততদিনই ইঞ্জেকশন দিই যতক্ষণ না আপনার রেটিনার থিকনেস নর্মাল হচ্ছে কিংবা দুটো সাবসিকুয়েন্ট ইঞ্জেকশনে রেটিনাল থিকনেসের কোনো চেঞ্জ আসছে না। এই সমস্ত ক্ষেত্রে বোঝা যায় যে এটাই ডিজিজের এন্ড স্টেজ এবং এখানে ফার্দার ইঞ্জেকশনের আর কোনো রোল নেই। আমাদের চোখে রেটিনাতে যে লেজার করা হয়, আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, এর সঙ্গে দৃষ্টির কোনো সম্পর্ক নেই। লেজারের উদ্দেশ্য হচ্ছে চোখের যে ব্লিডিং পয়েন্টগুলো রয়েছে সেগুলিকে পুড়িয়ে আটকে দেওয়া। যেমন দুটো প্লাস্টিকের লেয়ারকে গরম হিট দিয়ে আটকে দেওয়া যায়, চিপকে দেওয়া যায়, সেরকম চোখের রেটিনাতেও লেজারের মাধ্যমে আমরা ব্লিডিং স্পটকে অ্যারেস্ট করে দিই। এতে দৃষ্টি বাড়েও না, কমেও না। তাহলে কি লাভ? লাভ এটাই যে ফিউচারে যাতে আবার ব্লিডিং হয়ে দৃষ্টি না কমে সেটা আটকানোর জন্য আমরা লেজার সার্জারি করি।
আমাদের চোখে এই যে রেটিনা বলে যে স্ট্রাকচার আছে কমলা রঙের, এটি প্রচণ্ড ডেলিকেট হয়। আমরা যদি তুলনা করি তাহলে একটা গাছের চারা উপড়ে গেলে যেরকম হয়, আমাদের রেটিনাল ডিট্যাচমেন্ট হলেও সেরকম হয়। গাছের চারা উপড়ে গেলে প্রথমেই যেটা করণীয় সেটা হচ্ছে চারাটাকে আবার মাটিতে পুঁতে দিতে হয়, তারপরে জল দিতে হয়, সার দিতে হয়, এবং তারপরেও এরকম কিন্তু কোনো নিশ্চয়তা থাকে না যে সেই গাছ বড় হবে, সঠিকভাবে ফল ফুল হবে। এক্স্যাক্টলি সিমিলার আমাদের চোখের রেটিনাল ডিট্যাচমেন্ট সার্জারি হয়। Retinal detachment surgery medical point of view থেকে একটাই উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে রেটিনাটাকে নিজের জায়গায় আবার আটকে দেওয়া। কিন্তু সেই রেটিনা আটকে যাওয়ার পরেও কতটা দৃষ্টিতে সাহায্য করবে বা তার ব্লাড সাপ্লাই কতটা আছে, তার নার্ভগুলো ভালো আছে কিনা, এগুলি কিন্তু প্রেডিক্ট করা অলমোস্ট ইম্পসিবল। কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলো রেটিনাল ডিট্যাচমেন্টের পরে আউটকাম আরও পুয়ার করে। যেমন আপনার যদি লং স্ট্যান্ডিং ডায়াবেটিস থাকে, ব্লাড প্রেশার থাকে, চোখে কোনো স্ট্রোক থাকে, দেন আপনার রেটিনাল ডিট্যাচ হওয়ার অনেক দিন পরে যদি সার্জারি হয়। থার্ড, কিছু নিয়মকানুন আছে, যেমন সামনে ঝুঁকতে বলা হয় না, মাথা নিচের দিকে করে বসে থাকতে বলা হয়, দেন আপনার ভারী জিনিস তুলতে বারণ করা হয়। এই নিয়মগুলো যদি ঠিক করে পালন না হয় সেক্ষেত্রেও রেটিনাল ডিট্যাচমেন্টের পরে ভিশন ততটা আসে না। অনেক সময় রেটিনাল ডিট্যাচমেন্টের পরে সিলিকন অয়েল ইউজ করা হয়, সেই অয়েল রিলেটেড যদি কোনো কমপ্লিকেশন হয় সেক্ষেত্রেও কিন্তু রেটিনাল ডিট্যাচমেন্টের পর দৃষ্টি ভালো আসে না। সুতরাং যখনই আপনার রেটিনাল ডিট্যাচমেন্ট সার্জারি হবে তার আগে সার্জারির প্রজ অ্যান্ড কনস অবশ্যই বুঝে নেবেন। এক্ষেত্রে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে সার্জারি যদি না করাই তাহলে কি হবে, করিয়েও তো লাভ হচ্ছে না, সেক্ষেত্রে যদি না করাই কি ক্ষতি হতে পারে? গাছের চারা যদি না পুঁতি তাহলে তো সে বাঁচবেই না, এ নিয়ে কোনো দ্বিতীয় ওপিনিয়ন নেই। সুতরাং রেটিনাল যদি অ্যাটাচমেন্ট সার্জারি না করা হয় সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন না, এর কোনো অন্যথা নেই। কিন্তু লাগানোর পরেও এই কন্ডিশনগুলো থাকে যেগুলো ডিটারমাইন করে যে অপারেশনের পরে রেজাল্ট কেমন হবে। স্কুইন্ট বা তির্যক চক্ষুর ট্রিটমেন্ট দুটো ফলাফল হতে পারে। যদি আপনার দৃষ্টি আগের থেকে খারাপ থাকে সেক্ষেত্রে স্কুইন্ট সার্জারি করলে চোখ দুটো অ্যালাইন্ড হবে, অর্থাৎ যে চোখটা বাইরের দিকে বা ভেতরের দিকে ঘুরে গেছিলো সেটা এখন অন্য চোখের মতন সোজা হয়ে যাবে, কিন্তু এতে দৃষ্টির কোনো হেরফের হবে না। দ্বিতীয় আউটকাম এটা হতে পারে যে যদি আপনার দুটো চোখেই দৃষ্টি থাকে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে স্কুইন্ট সার্জারির পরে ডাবল ভিশন দেখা যাচ্ছে।
এটা এই কারণে হয় কারণ আপনার অনেক দিন থেকে মস্তিষ্ক এইভাবেই ট্রেন্ড ছিল যে দুটো চোখ দুদিকেই দেখবে, সুতরাং এর ভিজুয়াল অ্যাক্সিস আলাদা থাকে। যখনই দুটো চোখ অ্যালাইন্ড হয়ে যায় তখন দুটো চোখের রেটিনা যে প্রতিচ্ছবি তৈরি করে সেই দুটো ওভারল্যাপ করে না, সেই দুটো সাইডে সাইডে তৈরি হয়। সেই কারণে কিছুদিনের জন্য আমরা ডাবল ভিশন দেখি। এটি বিভিন্ন এক্সারসাইজের মাধ্যমে ঠিক করা হয়। তাও সবসময় স্কুইন্ট সার্জারির আগে আপনার ডাক্তারবাবু আপনার সঙ্গে আলোচনা করে নেবেন যে কোন চোখে স্কুইন্ট সার্জারি করলে ডাবল ভিশনের চান্স আছে এবং কোন চোখে ডাবল ভিশনের চান্স নেই। আশা করি যে কমন সার্জারিগুলো নিয়ে আমাদের মনে প্রশ্ন থাকে তার আউটকাম কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এটা আমরা কিছুটা হলেও বুঝতে পেরেছি। অবশ্যই যে কোনো সার্জারির ডিসিশন নেওয়ার আগে নিজের ডাক্তারবাবুর সঙ্গে তার ভালো মন্দ সবচেয়ে খারাপ কমপ্লিকেশন সমস্ত কিছু আলোচনা করে তবেই সার্জারির ডিসিশন নেবেন। ফার্দার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই you can get in touch with me বা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।